থ্রি ফেজ মোটরে রিভার্স ফরওয়ার্ড ইন্টারলকিং এবং কি স্টপ সুইচ, রিভার্স সুইচ এবং কি ফরওয়ার্ড সুইচ। আমরা ইন্টারলকিং, লেচিং কীভাবে আমরা একটা মোটর থ্রি ফেজ মোটরে রিভার্সে এবং কি ফরওয়ার্ডে ঘুরাইতে পারি, আমরা আলোচনা সহকারে প্রথম আমরা আলোচনা করবো, তারপরে আমরা এখানে খাতা কলম রাখছি, খাতা কলমে দেখবো আমরা কীভাবে রিভার্স ফরওয়ার্ড এবং কীভাবে অক্সিলারি টার্মিনালগুলা আমরা কানেকশন করবো, কারণ ইন্টারলকিং করতে হইব, লেচিং করতে হইব। অনেক সময় আমরা ট্রিপিং বা ফল্ট বা ওয়ার্নিং ইন্ডিকেটার দেওয়ার প্রয়োজন হয়। তো এখানে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর রাখছি দুইটা, রিভার্সের জন্য, ফরওয়ার্ডের জন্য। এখানে আমরা আবার অক্সিলারি ইউজ করবো। আমি একটা রিলস ভিডিও দিছিলাম ছোটো, তো 90 সেকেন্ডের, ওইটাতে বিস্তারিত আলোচনা করতে পারি নাই, এখানে বিস্তারিত তুলে ধরবো। যারা জানেন না এই সম্পর্কে রিভার্স ফরওয়ার্ডে ইন্টারলকিং, লেচিং এবং কীভাবে কানেকশন করতে হইব, সম্পূর্ণ বিস্তারিত আজকে খাতা কলম রাখছি, আলোচনা করবো। তারপর আমরা মূল ভিডিওটা শুরু করে দেবো ইনশাআল্লাহ। আর প্রচণ্ড গরম, বড় ভিডিও করতে পারি না, তো এই জন্য দুঃখিত আন্তরিকভাবে। তো প্রিয় ভাইরা আমার, যারা না জানেন তারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো এখানে সর্বপ্রথম আমরা রিভার্স এবং কি ফরওয়ার্ডে আমরা একটা থ্রি ফেজ মোটরে আমরা জানি তিনটা কয়েল থাকে, U1, U2, B1, B2, W1, W2। তো এখানে আমরা কিছু মোটর আমরা স্টারে কানেকশন করি, কিছু মোটর আমরা ডেল্টাতে কানেকশন করি, কিছু মোটর আবার স্টার ডেল্টাতে কানেকশন করি। আবার যখন স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ডের প্রয়োজন হয় তখন আমরা কিন্তু স্টার ডেল্টা পাশে রিভার্স এবং কি ফরওয়ার্ডেও কানেকশন করি। এসব ভিডিও কিন্তু আমার প্রোফাইলে আছে, অনেক বাইরে কিন্তু বিশ্রিয়ে পান না। প্রোফাইলে গিয়ে ভিডিও অপশনে চলে যাবেন, চলে যেয়ে নিচে স্ক্রল ডাউন করবেন। একটা কল আসছিল, কোথায় যে কতটুকু বলছিলাম ভুলে গেছি। আচ্ছা যা হোক, আমরা আবার চলে আসি। তো আমরা দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর নিছি রিভার্স এবং কি ফরওয়ার্ডের জন্য। তো আমরা রিভার্স ফরওয়ার্ডে আমরা সর্বপ্রথম ম্যাগনেটিক কন্ট্রাক্টরে যেমন ধরেন এখান থেকে আমরা RYB, এখান থেকে আমরা RYB দিমু, দেওয়ার পরে রিভার্স ফরওয়ার্ডে রিভার্স থেকে রূপান্তরিত কীভাবে একটা ফরওয়ার্ডে কানেকশন হইব। যেমন ধরেন আমি এই দুটোটা স্টার মানে একটা রিভার্স এবং একটা ফরওয়ার্ডের জন্য আমরা এই সুইচ দুটোটা আমরা আলাদা নিলাম। এটা আমরা মানে একটা ডিভাইস, ডিভাইস মানে কি, যেমন ধরেন আমরা একটা মোটর, এখান থেকে আমরা RYB connection করলাম, এখান থেকে RYB connection করলাম। আর এখানে আমরা আর কি পাইতেছি, এখানে আমরা পাইতেছি এই তিনটা কয়েলের ছয়টা প্রান্ত পাইতেছি। তো তিনটা কয়েলের ছয়টা প্রান্ত পাইতেছি। এখন আমরা দুইভাবে কানেকশন করতে পারি। তিনটা কয়েলের ছয়টা প্রান্ত পাইতেছি, এখানে আপনি স্টারে চালান আর ডেল্টাতে চালান, এখান থেকে ছয়টা প্রান্ত থেকে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর তিনটা টার্মিনাল এখানে ডাইরেক্ট দিতে পারি, এই তিনটা আবার আমরা এখানে দিতে পারি, মানে ছয়টা প্রান্ত থেকে আমরা ছয়টা কিন্তু তিনটা এখানে তিনটা এখানে দিতে পারি। আর যদি যেমন ধরেন আপনি যদি এক্সাম্পল এখানে যদি তিনটা ওয়্যারে দেন আর এখান থেকে যদি আমরা মিলাই দিই রিভার্স এবং কি ফরওয়ার্ডে, কারণ আমরা জানি এখান থেকে মনে করেন যদি আমরা আর এবং কি ওয়াই এবং কি বি সাপ্লাই দিই, তো এখান থেকেও আর ওয়াই বি চলে আসবো।
RYB RYB supply এবং কি লোড চলে আসে আমার এখানে মোটরে চলে আইব। তাইলে এক্সাম্পল ধরেন আমার মোটরটা রিভার্সে চললো, হ্যাঁ রিভার্সে চললো, রিভার্স মানে পিছনে রিভার্সের দিকে চললো, হ্যাঁ RYB এটা। তো এটা আমরা ফরওয়ার্ডের জন্য যাচ্ছি, তাহলে ফরওয়ার্ডের জন্য আমরা যে কোনো দুইটা ফেজ আমরা চেঞ্জ করতে হইব। অত রেডের জায়গাত ব্লু, ব্লুর জায়গাত রেড, বা ওয়াইয়ের জায়গাত বি বা বি এর জায়গাত ওয়াই, যে কোনো দুইটা ফেজ আমরা অদল বদল করতে হইব। তাইলে আমরা তো এটা বারবার অদল বদল করবো না, এই জন্য আমার ম্যাগনেটিক কন্ডাক্টর দুইটার প্রয়োজন। এটা হলো রিভার্সের, এটা হলো ফরওয়ার্ডের। তো ফরওয়ার্ডেরটা আমরা কী করবো, এখানে আর জায়গাত আর রাখবো এক্সাম্পল, ওয়াইয়ের জায়গাত কী করবো বি দিমু, বি এর জায়গাত ওয়াই দিমু, খালি শুধু ওয়াই এবং কি বি চেঞ্জ করবো, বা আর এর জায়গাত বি দিয়ে দিমু, বি এর জায়গাত ই দিমু, মানে আমরা একটা ফেজ চেঞ্জ করবো, হ্যাঁ একটা ফেজ চেঞ্জ করবো। এখান থেকে আমরা RYB, RYB থেকে কমন, এখানে RYB করবো, এখান থেকে একটা ফেজ চেঞ্জ করে আমরা এখানে কমন করে দিব, এখানে কমন করে দুটোটা এখানে কমন করে সেটা এখান থেকে এই ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে আমরা RYB আসবো, আর এখান থেকে আসবো কি BYR, কিন্তু এই দুটোটাতে মিলিত হয়ে সেটা আমার এখানে তিনটা ওয়্যারে আসবো, তিনটা মানে তিনটা ফেজে এখানে আসবো। যখন এটা আমার ম্যাগনেটিক কন্ডাক্টর হোল্ডিং হয় তখন এখান থেকে RYB পাওয়ার আসবো, এটা আমার ফরওয়ার্ড রিভার্সে চলবো। আর এটা যখন BYR আসে তখন আমার এটা মানে এটা যদি রিভার্স হয়ে থাকে এটা ফরওয়ার্ডে চলবো, রিভার্স ফরওয়ার্ড এইভাবে কাজ করব। তখন আমরা অক্সিলারি কখন প্রয়োজন নিব, যখন আমাদের এই টার্মিনালগুলো দেখেন এই 13 এবং কি 14 নাম্বার, এটা হলো এনও টার্মিনাল। এনও মানে আমরা খাতা কলমে আইকে আবার আমরা দেখবো ইনশাল্লাহ। তো এনও মানে নর্মালি ওপেন, যখন এটা হোল্ডিং হইব, যেটা হোল্ডিং হইব তখন এটা নর্মালি ক্লোজ হইব, আবার এটা নর্মালি পজিশনে চলে থাকবো, নর্মালি ওপেন। এনও মানে এনতে নর্মাল, ওতে ওপেন। আর এখানে এনসি আছে 21 এবং কি 22, এনসি 21 এবং কি 22, এটা হইলো আমাদের এনসি মানে নর্মাল, সিতে মানে ক্লোজ, তো নর্মালি ক্লোজ, এটা নর্মালি ক্লোজ আছে। নর্মালি ওপেন এবং কি নর্মালি ক্লোজ কীভাবে বুঝবেন, যে কোনো একটা মিটার বা শীর্ষ যদি দেখেন তাহলে এটা শীর্ষের আপনার কন্টিনিউ বা লাইট পাইবেন, মানে লাইটটা ডিসকানেক্ট থাকবো এনোটা, আর এনসিটা কন্টিনিউ লাইন পাইবেন। আর মিটার দিয়ে যদি আমরা বিপসাওয়ানে বা ওমসের রেখে দেখি তাহলে একটা আমরা এখানে আমরা একটা এনোতে আমরা কন্টিনিউ পাবো না, কারণ নর্মালি ওপেন, আর এনসিতে আমরা নর্মালি ক্লোজ, আমরা কন্টিনিউ পাবো, রিডিং পাবো, রেজিস্ট্যান্স পাবো। আর এটা হলো A1 এবং A2 আমাদের এই কয়েল ভোল্টের 220 ভোল্ট হোক, 24 ভোল্ট এসি ডিসি হোক এবং কি 440 ভোল্ট হোক, এই অনুযায়ী আপনি কাজ করবেন। আপনার চাহিদা অনুযায়ী আপনি ভোল্ট নেবেন, এখানে কত ভোল্ট দিয়ে আপনি মডিফাইটা করতে চান বা কত ভোল্টের দ্বারাই আপনি রিভার্স ফরওয়ার্ডটা সিস্টেম করতে চান। যেমন ধরেন আপনার এই কন্ট্রোলটা একটা ডিসির সাথে করতে চান, তো ডিসির সাথে করতে গেলে 24 ভোল্ট নেবেন, তাহলে 24 ভোল্ট এটা ম্যাগনেটিক কন্ডাক্টরে আপনার অন করবো অফ করবো রিভার্সে ফরওয়ার্ডে, কিন্তু এখান থেকে সাপ্লাই এবং কি load 380 volt, 440 volt, single phase three phase আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। তো আমরা আলোচনা পরে কিন্তু আমরা খাতা কলমে চলে যাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ সংখ্যা ভিডিওটা করার জন্য। আর এরপরে যে আমরা 13, 14, 21, 22 এবং কি A1 A2 আমরা জেনে নিলাম। এরপর আমরা অক্সিলারি কেন প্রয়োজন হইব, যেমন এখান থেকে আমরা 13, 14 দিয়ে আমরা একটা হোল্ডিং করবো, তারপর হচ্ছে 21, 22 দিয়ে আমরা লেচিং করবো, আরে সরি হোল্ডিং আর লেচিং সেম শব্দ, শব্দ দুইটা হইলেও কাজ কিন্তু এক। 21 আর 22 দিলেও আমরা ইন্টারলকিং সিস্টেম করবো। ইন্টারলকিং আসি, আমরা ইন্টারলকিংটা করবো কেন? এখান থেকে আমাদের আর ওয়াই বি আসলো, আর এখান থেকে যে বি ওয়াই এখানে আসলো, তাইলে এইটা আর এটা কোনোভাবে যদি, যেমন ধরুন আপনি রিভার্স, এই যে রিভার্স সুইচটা আপনি ক্লিক প্রেস করে দিলেন, তখন আপনার মোটর রিভার্সে চলতেছে। এই অবস্থায় যদি আপনি ফরওয়ার্ডটা ক্লিক করেন, তাহলে যদি এই অবস্থায় যদি আপনার এটা যদি কন্ট্রাক্টরটা যদি আপনার হোল্ডিং হয়, দোনোটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর যদি হোল্ডিং হয়ে যায়, তো এখান থেকে আমার পাওয়ার আসলো আর ওয়াই বি, আর এখান থেকে আসলো বি ওয়াই আর, তাইলে এখানে কিন্তু ফেস টু ফেস কিন্তু দুইটা ফেস কিন্তু টাচ হয়ে যেতেছে, কারণ আমরা এখানে অদল বদল করে কিন্তু আমরা মোটরে দিছি। আমরা যদি ডাইরেক্ট নিয়ে থাকি বা আমরা দোনোটা একত্রে নিয়ে আমরা মোটর কানেকশন দিয়ে থাকি, তাইলে আমরা কী করতে হবে, ইন্টারলকিং সিস্টেম করতে হইব। ইন্টারলকিং মানে 100% আপনি করতে হইব, কারণ যে কোনো অবস্থায়, যেমন ধরেন আপনি স্টার্ট করলেন না, এক্সাম্পল, হ্যাঁ, আপনি স্টার্ট করলেন না, কোনো কিছু করলেন না, একবার স্টার্ট করে দিয়েছেন আপনি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা, আপনার এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মধ্যে কয়েল আছে, মেকানিজম আছে, ওগুলো মনে করেন যে খারাপ হয়েছে বা অনেক সময় ওভারলোডে লুজ কন্ট্যাক্টে মল্ট হয়ে যায়, হ্যাঁ, মানে এটা এই এনোটার কাজ কি, যখন আপনি অফ করবেন নর্মাল পজিশনে চলে আসবো, আবার যখন প্রেস করবেন তখন এনসি করে সাপ্লাই থেকে লোডে যাইব। যখন এটা সমস্যা হয়ে যাব, যখন এটা হোল্ডিং হয়ে যাব, তখন এটা কী হইব, এনসি যাব। তখন কী করবেন আপনি তো স্টপ বাটনে ক্লিক করে আবার আপনি কী করবেন, এখানে রিভার্স ফরওয়ার্ড রিভার্সে ক্লিক করে দিবেন। তখন রিভার্সে যদি ক্লিক করে দেন, এটা ফরওয়ার্ড যদি রিভার্স যদি হয়ে যায়, তো তাইলে এটা তো হোল্ডিং আছে অলরেডি, এটা হোল্ডিং আছে, যদি এটা আপনি স্টপ করে আপনি খেয়াল করেন নাই, আবার দ্বিতীয়বার যদি এটা প্রেস করে দেন, তখন কিন্তু এটা হোল্ডিং আছে, এখানে সাপ্লাই কিন্তু এই পর্যন্ত আইসা রয়েছে মোটর পর্যন্ত, অত মোটরটা ডাইরেক্ট হয়ে রয়েছে, চলতেছে। এই অবস্থা যদি আপনি স্টপ করে দেন, পাওয়ারটা অফ হয়ে গেছে নাকি, পাওয়ারটা অফ হয়ে গেছে, হয়তো এটা যদি জ্বলে যায় একটা ফেস পাইতে পারে, দুইটা ফেস পাইতে পারে, হ্যাঁ, তখন যদি আপনি এই অবস্থা যদি আপনি এখানে এই প্রেসটা করেন, তাহলে কিন্তু এখান থেকেও ফেজ আসতে পারে। ম্যাগনেটিক কন্ট্রাক্টর যদি খারাপ হয়ে যায়, তিনটা ফেস একাধিকভাবে আসবো যাইবো এমন না, একটা ফেস থাকতে পারে, দুইটা ফেস না থাকতে পারে, কিছু বোল্ট থাকতে পারে, কিছু না থাকতে পারে, যেহেতু এটা খারাপ হয়ে গেছে, মল্ট হয়ে গেছে, প্রপারলি বোল্ট আসা যাওয়া নাও করতে পারে। তখন এটা যদি আসে, যে কোনো অবস্থা যদি আপনার টাচ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এটা ফায়ার হয়ে যাব, এবং কি আপনার কম ম্যাগনেটিক কন্ট্রাক্টরও যাইব, এবং কি আপনার যে ডিভাইস বা ইউনিট মোটর আছে ওইটাও কিন্তু কয়েল কিন্তু বার্ন মানে জ্বলে যাব, কারণ ছয়টা ফেস মানে তিনটা ফেস কিন্তু অদলবদল হয়ে কিন্তু লাগিয়ে গেছে, এখানে কিন্তু সমস্যা হয়ে যাব। তো এই জন্য আমরা খুবই জরুরি ইন্টারলকিংটা করেন। তো ইন্টারলকিং আমরা আলোচনা করবো না, এখন একটু আমরা খাতা কলমে দেখবো আমরা ইন্টারলকিংটা কীভাবে করতে হইব। আমরা একটু খাতা কলমে যদি দেখি ইন্টারলকিংটা কীভাবে করতে হইব, কেন করতে হইব। ইন্টারলকিংটা যদি আমরা করতে যাই, যেমন ধরেন আমরা দুইটা এখানে ম্যাগনেটিক কন্ডাক্টর রেখে নিব। সর্বপ্রথম এটা হইল ম্যাগনেটিক কন্ডাক্টর, এটাও ম্যাগনেটিক কন্ডাক্টর, এটা হইল আপনার এমসি, MC magnetic contactor, এখানে আমাদের সাপ্লাই হলো 440 ভোল্ট, RYB। তো এখান থেকে আপনি এখান থেকে আবার এখানে RYB আপনি করতে পারেন। এখানে দুইভাবে অনেকভাবে কিন্তু করতে পারেন। এখানে মোটরে আমরা যেমন ধরুন আমরা এখানে ছটা মোটর টার্মিনাল, এখান থেকে আমরা ডাইরেক্ট দিতে পারি, এই তিনটা এখানে দিতে পারি, এই তিনটা এখানে দিতে পারি। আবার এখান থেকে যদি আমরা স্টারে পরিণত করি, আমরা স্টারে পরে নিলাম, এখানে এই যে স্টারে কানেকশন করলাম, আর এখানে আমরা RYB connection দেবো। আমরা এইভাবে দেখাই নাকি? এটা হলো মোটর, এটা হলো আপনার মোটর 440 ভোল্ট। তাইলে আমরা এখানে RYB না, RYB না, তো আমরা এখানে কি করি, এই যে আর থেকে আমরা আর থেকে একটা ফেস আমরা যেমন ধরুন আমরা সেম এখানে RYB রাখলাম, আমরা এখানেও RYB রাখলাম, RYB। আমরা কিন্তু এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। এখান থেকে আর এর জায়গা যদি আমরা এই আর এর জায়গা যদি বি দেই, ওয়াই এর জায়গা ওয়াই রাখি, বি এর জায়গা যদি আর দিই, তাও এখান থেকে কিন্তু ফেসটা চেঞ্জ হয়ে যাবে, এখনও পারি। তো আমরা এটা করলাম না, এখান থেকে আমরা লুপ করে দিলাম, ঠিক আছে? খেয়াল করবেন, বি এর জায়গা বি, এখান থেকে আমরা লুপ করে নিব। এই যেমন ধরুন আর এর জায়গাতে আর, তারপর হচ্ছে ওয়াই এর জায়গাত ওয়াই, তারপর হচ্ছে আবার আমরা বি এর জায়গাত বি। এক্সাম্পল আঁকাটি কিন্তু ভালো হইতেছে না, তারপরে দেখে নিন একটু খেয়াল করে। তো এখান থেকে আমরা কি করবো, এখান থেকে আমরা মূলত চেঞ্জ করে দিব, ঠিক আছে? তো এখান থেকে যেখানে এখনও আমরা লোড হইব, ঠিক আছে? এটা হলো সাপ্লাই, এটা হলো আমরা সাপ্লাই, আর এটা হলো লোড, এটা হলো লোড। তো লোডও আমরা সেম আমরা RYB out দিব, ঠিক আছে? যেমন ধরুন এখানে আর, এখানে ওয়াই, এখানে বি, আমরা এখানে লোডে চলে এসে মোটরে, ঠিক আছে? মোটরে এখান থেকে আমরা কি করবো, এখান থেকে আমরা চেঞ্জ করে দেবো। তো এখানে আমরা সচরাচর জানি আর, এখানে ওয়াই, এখানে আমরা বি আছে, আমরা এখান থেকে চেঞ্জ করে দেবো। আর এটারও এখানে কি আছে, এটার এখানে আউটপুট আছে RYB নাকি RYB, কিন্তু এখান থেকে আমরা চেঞ্জ করে দেবো। রিভার্স ফরওয়ার্ডটা এখান থেকে আমরা চেঞ্জ করে দেবো। এখান থেকে চেঞ্জ করে গেলে আমরা কি করবো, এই যে ওয়াইটা আছে, এই যেমন ধরুন আমরা আর বি এর জায়গায় আর দিয়ে দিব, খেয়াল করবেন না, আমরা এই যে বি এর জায়গাতে আমরা আর দিয়ে দিব, এখান থেকে একটা কিন্তু ফেস আমরা চেঞ্জ করে দিলাম। আর আমরা এই ওয়াই এর জায়গা, আমরা এই ওয়াই এর জায়গা ঠিকই আমরা ওয়াই রাখবো, তারপরে সে আমরা আর এর জায়গা আমরা বি নিয়ে যাবো, এই যে আমরা বি নিয়ে যাবো। তো তাইলে আমরা কি করলাম, এই যে এখানের সাপ্লাই এবং লোড RYB, এখানে RYB, কিন্তু এখানেও RYB, output থেকে আমরা কি করলাম, এখান থেকে আইনে এখানে মিলিয়ে দিলাম কি তা বি এর জায়গাতে আমরা আর দিয়ে দিছি, ওয়াই এর জায়গাতে ওয়াই রাখছি, এবং কি আর এর জায়গাতে বি দিয়ে দিছি। তখন কি হলো, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর যখন চলো এক্সাম্পল, এখানে আমরা যেমন ধরেন আমরা এফ মানে ফরওয়ার্ডের, আর এখানেরটা কি মানে রিভার্সের।
তাইলে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর যখন হোল্ডিং হইব তখন আমরা রিভার্সে মোটরটা ঘুরবো, আর এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর যখন চলবো তখন আমরা ফরওয়ার্ডে চলবো, ঠিক না? তো এখন আমরা ইন্টারলকিং করতে হইব। তো ইন্টারলকিং করতে গেলে যাতে সেফটির জন্য আমরা ইন্টারলকিং করতে হইব, কোনো অবস্থা যদি ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা হোল্ডিং হয়ে যায়, খারাপ হয়ে যায়, মল্ট হয়ে যায়, যাতে এটা হোল্ডিং হয়ে যায়, যাতে এইটা ডিসকানেক্ট থাকে, আর এটা যখন হোল্ডিং থাকে তখন এটা তখন ডিসকানেক্ট থাকে। তাইলে আমরা কী করবো, ছোট্ট করে আমরা এখানে একটা অক্সিলারি রাখি। তো অক্সিলারির মধ্যে আমরা পামু, অক্সিলারির মধ্যে আমরা দুইটা অক্সিলারি এখানে একটা আঁকতেছি। তো অক্সিলারির মধ্যে আমরা এখানে আমরা কয়েল বোল্ট আমরা আঁকি না, এখানে আমরা শুধু 13, 14 আর হলো 21 আর হলো 22, 13, 14, 21, 22, 13, 14, 21, 22 নাকি? এইটা হলো আমাদের কি টার্মিনাল, এনসি টার্মিনাল, এনসি, এটা হইলো এনও, এটা হইলো এনও, এটা হইলো NC terminal, NO NC NO NC, NC normally close, NO normally open. এখন আমরা কি করবো, আমরা ডিভাইসটা চলে আসবে এখানে, আমরা মোটরটা হইলো এখানে, এখানে হলো মোটরটা মানে তার মানে এই মোটরটা এখানে নিয়ে এলাম, আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কানেকশনটা জেনে নিলাম, এখন আমরা অক্সিলারি কানেকশনটা জানবো। এখান থেকে আমরা কী করবো, যেমন ধরেন এটা হলো আমরা এফ সুইচ, FS মানে এফ সুইচ, ফরওয়ার্ডের সুইচ নাকি, আর এটা হইলো RS মানে রিভার্স সুইচ, আর স্টপ সুইচ তো এখানে আছে, ঠিক আছে, স্টপ সুইচ তো এখানে এস এস মানে স্টপ সুইচ হলো এটা এস এস দিলে চলে, মানে স্টপ সুইচ মানে জায়গাটা কম তো ওই জন্য দেখলাম আর কি আমি। আচ্ছা, এখন আমরা কি করবো, এই যে এনও টার্মিনাল, আমরা এই এনও টার্মিনাল দুটোটা আমরা হোল্ডিংয়ের জন্য, লেচিংয়ের জন্য ইউজ করবো। এখন আমরা বাকি রইল এনসি সুইচ। এই যে এখানে রিভাইসের আমরা কি রাখলাম, এটা হইলো আমাদের রিভাইস, এটা হইলো ফরওয়ার্ড। এখন আমরা কি করবো, এই যে আমরা কয়েল বোল্ট তো দ্বিতীয় বানালে হইতো না, এটা হইলো যেমন ধরেন কয়েল বোল্ট, যেমন ধরেন এটা 1 বা এটা 2, 220 ভোল্ট জায়গার জন্য আমি দিতে পারতাছি না, ঠিক আছে, এটা 1 বা 2 মানে A1 বা A2, ঠিক আছে, এরকম। এখন আমরা করবো, এটা যেহেতু রিভাইসের, এই যে রিভাইসের যে পাওয়ারটা আমরা এখানে যে রিভাইসের পাওয়ারটা, এই রিভাইসের পাওয়ারটা আমরা এই যে ফরওয়ার্ডের এনসি টার্মিনালে ইন করবো, ইন কইরা এখানে এনসি টার্মিনাল থেকে আউট কইরা এখানে এনসি টার্মিনাল থেকে আউট করে আমরা এ1-এ দিয়ে দিব, অর্থাৎ ঠিক আছে রিভাইসেরটা কিন্তু পাওয়ার রিভাইসে আসবো, কিন্তু রিভাইসেরটা আমরা কি করলাম, এই যে ফরওয়ার্ডের ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনসি টার্মিনাল থেকে ইউজ করে আমরা এখানে দিয়ে দিচ্ছি, আর এখানে আমরা এন আসবো, ঠিক আছে, এন, এখানে আমরা এন থাকবো নিউট্রাল, ঠিক আছে, কারণ 220 ভোল্ট। আবার এই যে ফরওয়ার্ডেরটা কী করবো, এই যে ফরওয়ার্ডের পাওয়ারটা খেয়াল করবেন, এই যে ফরওয়ার্ডের পাওয়ারটা এই যে ফরওয়ার্ডের পাওয়ারটা আমরা কি করবো, এখানে রিভার্সের ইতে ইন করবো, এনসি টার্মিনাল ইনস্টল করবো 22-এ। আবার 21-এর থেকে নিয়ে আমরা 21-এর থেকে আউট করিয়া আমরা এটার কি করলাম, ফরওয়ার্ডের আমরা কয়েল বোল্টের A1-এ দিয়ে দিলাম, আর A2-তে কী করবো আমরা এন দিয়ে দিব, নিউট্রাল। তাহলে কী হইলো, আমরা যখন রিভার্স যখন ক্লিক করলাম, রিভার্সটা যখন সুইচটা ক্লিক করলাম, তখন দুটোটা কিন্তু নর্মাল পজিশন থাকবো। নর্মাল পজিশনে থাকলে এটা এনসি কানেক্ট থাকবো এইভাবে, এভাবে এনসি টার্মিনাল কিন্তু এভাবে কানেকশন থাকবো, আর এনও টার্মিনাল কিন্তু এভাবে ওপেন থাকবো। এনসি টার্মিনাল, সরি, এভাবে ডাইরেক্ট এঁকে দিচ্ছি, এটা মানে কানেকশন থাকবো, আর এনও টার্মিনাল কিন্তু এভাবে ওপেন থাকবো। তো কী হইব, আমি যখন রিভার্সটা ক্লিক করবো তখন এই রিভার্সটা পাওয়ারটা এখান থেকে ফরওয়ার্ডের এনসি টার্মিনাল দিয়ে ঘুরে এখানে কয়েল বলে আসবো, তখন এটা হোল্ডিং হয়ে যাবো, মানে আমার মোটর রিভার্সে চলবো। তখন কী হইব, তখন রিভার্সটা যখন হোল্ডিং হয়ে গেলো দেখেন, তখন যতবারে আমি ফরওয়ার্ডটা যদি ক্লিক করি, কারণ রিভার্সটা হোল্ডিং হয়ে গেছে, এই যে এনসি টার্মিনালটা তখন কী হইব, এনও হয়ে যাব, আর এনওটা এনসি হয়ে যাব। তখন এখানে মানে অর্থাৎ যদি আপনার রিভার্স চালু হয় তাইলে আপনার এই যে ফরওয়ার্ডের এই যে আপনার এই আমরা যে 22 নম্বরে দিয়ে 21 নম্বরে কয়েল বোল্টটা নিচ্ছি, ওটা ডিসকানেক্ট হয়ে থাকবো, এনসিটারে এনও করে রাখবো। তেমনিভাবে আবার যদি আপনি ফরওয়ার্ড ক্লিক করেন, স্টপ করে সেটা ফরওয়ার্ডে যদি ক্লিক করেন, তারপরও আপনার কী হইব, ফরওয়ার্ডটা চালু হয়ে যাব, আপনার রিভার্সের যে এনসি টার্মিনাল যে আপনার কয়েল বোল্টের পাওয়ারটা এটারে ডিসকানেক্ট করে রাখবো, সেফটি হয়ে গেলো। আবার এই অবস্থায় যদি আপনি কোনো সময় দেখেন কীভাবে সেফটি হয়েছে, ইন্টারলকিং কেন করতে হইব আপনি, এই অবস্থায় যদি আপনি ফরওয়ার্ডে ক্লিক করছেন, এর সাথে সাথে স্টপ বাটনে ক্লিক না করে যদি আপনি রিভার্সে ক্লিক করেন, আপনি বলবো শত ক্লিক করেন, তাও কিন্তু চলবো না, কারণ আপনার এখনও ইন্টারলকিং কিন্তু করে দিয়েছি আমরা, ডিসকাউন্ট হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত আপনি রিভার্সে ক্লিক করলে আপনার রিভার্সটা আবার নর্মাল পজিশনে না আসে, ততক্ষণ পর্যন্ত ফরওয়ার্ড ক্লিক হইব না, ফরওয়ার্ড ম্যাগনেটিক কন্ট্রাক্টর হোল্ডিংয়ে যাব না, এবং কি ফরওয়ার্ডটা এভাবে হোল্ডিং হয়ে গেলে রিভার্স ততক্ষণ পর্যন্ত আপনার হোল্ডিং হইব না। তেমনিভাবে শুধু আপনার সুইচ থেকে যদি ম্যাগনেটিক কন্ট্রাক্টর খারাপ হয়ে যায়, কোনো সমস্যা হয়ে যায়, এটা যতক্ষণ না পর্যন্ত আপনার নর্মাল পজিশনে চলে আসবো ততক্ষণ পর্যন্ত রিভার্স হোল্ডিংয়ে যাব না, আর রিভার্স যতক্ষণ পর্যন্ত আপনার যদি হোল্ডিং হয়ে থাকে ফরওয়ার্ড হোল্ডিংয়ে আইব না। এই জন্য মানে ইন্টারলকিং খুবই গুরুত্বপূর্ণ ইন্টারলকিংটা করা। তো দেখেন ভিডিওটা হয়ে গেছে 17 মিনিট। ইনশাল্লাহ আমি আপনারা মূল্যবান মতামত প্রকাশ করবেন যে ভিডিওটা কেমন লাগলো এবং কি আলোচনাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কানেকশনগুলো অক্সিলারি সহকারে, কানেকশন সহকারে রিভার্স ফরওয়ার্ড পাওয়ার কন্ট্রোলিং এবং কি আপনার ইন্টারলকিং এবং কি আপনার ফরওয়ার্ড সুইচ এবং কি স্টপ সুইচ এবং কি রিভার্স সুইচ সম্পূর্ণ নিয়ে কানেকশনটা দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাই যান। ইনশাল্লাহ নেক্সট টাইমে চেষ্টা করবো ভিডিওটা লং হইলেও নিয়ে আসার জন্য। তো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ফিমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।